আইসক্রিম খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি জেনে অবাক হয়ে যাবেন যে আইসক্রিম খাওয়ারও কিন্তু কিছু উপকার আছে এবং ক্ষতিকর দিকও রয়েছে। আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের আইসক্রিম খাওয়ার উপকারিতাগুলো এবং অপকারিতাগুলো বিস্তারিত জানাবো। তার আগে আপনার সঠিক বয়স এবং ওজন বলে যান, তাহলে আমরা বলতে পারবো যে আপনার আইসক্রিম খাওয়া যাবে কি না। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা হয়তো অনেকেই জানি না যে আইসক্রিম খাওয়ারও কিন্তু কিছু উপকার দিক রয়েছে। তো আসুন প্রথমেই আপনাদের আইসক্রিম খাওয়ার উপকারিতাগুলো জানিয়ে দিই। তার আগে আপনি আইসক্রিম খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। প্রথমে যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে আপনার শরীরের তাপমাত্রা হ্রাস করে। গরমে তাৎক্ষণিকভাবে শরীরকে ঠান্ডা করা অত্যন্ত প্রয়োজন, যেটি আইসক্রিম খেলে খুব দ্রুতই আপনার শরীরের তাপমাত্রা হ্রাস করতে বা কমাতে সক্ষম। এছাড়া আইসক্রিম খেলে কিন্তু আপনার মুড ভালো হয়। আইসক্রিম খাওয়া মানসিক প্রশান্তি এবং আনন্দ দেয়, কারণ এতে রয়েছে চিনি এবং দুধ, যেটি মস্তিষ্কে গুড ফিল কেমিক্যাল তৈরি করে, তাই এটি আপনার মুড ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া এই আইসক্রিমে কিন্তু দুধের একটি পরিমাণ থাকে, তাই আইসক্রিমে যেহেতু দুধ থাকে সেটি দাঁত এবং হাড়ের জন্য কিছুটা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এবং ভিটামিন এ সরবরাহ করে থাকে। এছাড়া আপনার আইসক্রিম খেলে আপনার কিন্তু শক্তিও যোগায়, কারণ আইসক্রিমে রয়েছে চিনি এবং কার্বোহাইড্রেট, যেটি আপনার শরীরে তাৎক্ষণিক এনার্জি যোগায়, যেটি ক্লান্তি কাটাতে সাহায্য করে। এছাড়া সোর্স অফ প্রোটিন রয়েছে এই আইসক্রিমে, কারণ দুধ বা ক্রিম থেকে তৈরি হওয়ার কারণে আইসক্রিমে কিন্তু প্রোটিন থাকে, যেটি শরীরের কোষ গঠনে সাহায্য করে। তাছাড়া আপনি এটা জেনে হয়তো অবাক হয়ে যাবেন যে ডিপ্রেশন বা টেনশন কমাতে আইসক্রিম ভালো কাজ করে থাকে, কারণ ঠান্ডা খাবার আমাদের শরীরে বা ব্রেনে ডোপামিন নিঃসরণ বৃদ্ধি করে, যেটি আপনার ডিপ্রেশন বা টেনশন কমাতে সাহায্য করে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর ক্ষতিকর দিক কিন্তু অনেক রয়েছে, সেগুলো আসুন আপনাকে জানিয়ে দিই। তার আগে আপনার শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো আপনি আইসক্রিম খেতে পারবেন কিনা। আইসক্রিম কিন্তু ওজন বৃদ্ধি করে থাকে, কারণ আইসক্রিমে উচ্চমাত্রার চিনি এবং ফ্যাট রয়েছে, যেটি ওজন বাড়ানোর জন্য অন্যতম কারণ। তবে যারা ওজন বাড়াতে চাচ্ছেন তারা কিন্তু আইসক্রিম খেতে পারেন। এছাড়া যারা ডায়াবেটিস রোগী রয়েছেন তাদের কিন্তু রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিয়ে থাকে এই আইসক্রিম, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়া ঠান্ডা, কাশি বা গলা ব্যথায়, বিশেষ করে যদি কারোর ঠান্ডা, কাশি বা গলা ব্যথা ঠান্ডা পরিবেশে কোনো অসুবিধা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার সর্দি কাশির প্রবণতা বেড়ে যায়। এছাড়া অতিরিক্ত চিনি কিন্তু দাঁতের জন্য ক্ষতিকর, যেটি আপনার আইসক্রিমে পর্যাপ্ত পরিমাণে থাকে, তাই অবশ্যই আইসক্রিম খাওয়ার পর আপনাদের ব্রাশ করে ফেলা বা কুলিকুচি করে ফেলাই ভালো।
এছাড়া যাদের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে তাদের কিন্তু সমস্যা হতে পারে, কারণ যাদের দুধ বা দুগ্ধজাত খাবারে অ্যালার্জি বা গ্যাস্ট্রিকের সমস্যা হয় তারা কিন্তু আইসক্রিম খেতে খেলে ঝামেলা হতে পারে। এছাড়া আপনার লিভার এবং হজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত যদি আপনি আইসক্রিম খেতে পারেন বা খেতে থাকেন তাহলে সেটি কিন্তু আপনার শরীরে চিনি এবং ফ্যাট হজমে বাধা দেয়, তাছাড়া লিভারের উপর চাপ ফেলতে পারে। তাছাড়া নিয়মিত যদি আপনি এটি খেতে শুরু করেন তাহলে কিন্তু আপনার আসক্তি তৈরি হতে পারে, কারণ উচ্চ চিনি এবং ফ্যাটযুক্ত খাবার মস্তিষ্ক আসক্ত হয়ে পড়ে, যার ফলে আরও বেশি বেশি খেতে ইচ্ছা করে। এছাড়া কোলেস্ট্রল বাড়াতে পারে। ফুল ক্রিম আইসক্রিম কিন্তু নিয়মিত খেলে আপনার খারাপ কোলেস্ট্রলের মাত্রা বাড়তে পারে, যেটি হার্টের জন্য ক্ষতিকর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।